আজ শনিবার একুশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, পাঁচই আশ্বিন চোদ্দোশো একত্রিশ, ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান বিষ্ণুপুর হোসলা বার্তা থেকে খবর পড়ছি মিনতি দাস। আজকের বিশেষ বিশেষ খবর হলো, তিন কারণ কি কমাবে তেলের দাম, সুর চড়ছে বিরোধীদের। তৃতীয় মোদী সরকারের প্রথম একশো দিন পূর্তি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুয়াত্তরতম জন্মদিন। এখন জম্মু কাশ্মীর, হরিয়ানায়, পরে মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন। এই তিন কারণেই খুব শীঘ্রই পেট্রোল ডিজেলের দাম কমতে পারে। আঁচ করে আজ বিরোধী শিবির আগেভাগেই তেলের দাম কমানোর দাবি তুলল। কংগ্রেসের মল্লিকার্জুন খাড়গে, তৃণমূলের ডেরেক ও ব্রায়েন প্রশ্ন তুলেছেন, কেন অশোধিত তেলের দাম কমলেও মোদী সরকার পেট্রোল ডিজেলের দাম কমাচ্ছে না? বিশ্ববাজারে অশোধিত তেলের দাম কমার ফলে এমনিতেই পেট্রোল ডিজেলের দাম কমা নিয়ে চর্চা চলছে। গত মার্চ থেকে অশোধিত তেলের দাম বিশ শতাংশ কমেছে। এখন অশোধিত তেলের দাম ব্যারেল প্রতি পঁচাত্তর ডলারের নিচেই। এরপরের খবর, দোষ আমার নয়, দাবি স্বাস্থ্যের মেঘনাদের। অনেক হয়েছে, আর আমি কোনো কিছুর মধ্যে থাকতে চাই না, বলেছেন অস্থিশল্য চিকিৎসা শ্যামাপদ দাস। শ্যামাপদ সেই গোষ্ঠীর জনক বলে পরিচিত। গত কয়েক বছর ধরে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ন্ত্রণের অভিযোগ উঠেছে বিশেষ ক্ষমতাবান গোষ্ঠী উত্তরবঙ্গ লবির বিরুদ্ধে, যাদের দাসত্ব মেনে না নিলে বদলির খাঁড়া নেমে আসে অলিখিত নিয়ম হয়ে গিয়েছিল রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায়। পদোন্নতি থেকে পরীক্ষায় পাশ করা সবই নাকি চলে এই গোষ্ঠীর অঙ্গুলি হেলনে, যেখানে বিভিন্ন স্তরের নেতা থাকলেও এসপি দাসই আসল মাথা বলে অভিযোগ চিকিৎসক মহলের বড় অংশের। আমি তো নবান্ন বা স্বাস্থ্য ভবনে বসি না, তাহলে আমি নিয়ন্ত্রণ করব কি করে? আমি নিজের প্র্যাকটিস নিয়ে ব্যস্ত থাকি। মুখ্যমন্ত্রী চিকিৎসক বলে হয়তো অনেক সময় কারুর কোনো অনুরোধ থাকলে সেটা জানাতাম, কিন্তু সব কিছু তো আমি করতে পারি না।
কারণ কি টাকা? জিজ্ঞাসাবাদে নয়া তথ্য রাত নিয়েও। পনেরো লক্ষ টাকা চাই, নিজের গবেষণাপত্র জমা করার অনুমতি বাবদ দিতে হবে এর কিছুটা, বাকিটা চূড়ান্ত পরীক্ষায় পাশ করার ফি, না দিলে দেখে নেওয়া হবে। এই দেখে নেওয়ার ফলই কি আর আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়াকে খুন এবং ধর্ষণের ঘটনা? তদন্তভার হাতে আসা তিন সপ্তাহ পরে এখন এমনই তথ্য প্রমাণ তাদের হাতে আসছে বলে সিবিআই সূত্রের খবর। তারা জেনেছে এই টাকা দিতে রাজি হননি তরুণী চিকিৎসক। অভিযোগ, তাই গত এক বছর ধরে তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছিল হাসপাতালে ডিউটি দেওয়ার সময়ে। সেই কারণেই ঘনিষ্ঠ এবং বন্ধুদের তিনি জানিয়েছিলেন ডিউটি করতে ভালো না লাগার কথা। এখানে আটকে না থেকে ওই তরুণী পাল্টা বলেছিলেন উপর মহলে সবটা লিখিতভাবে জানাবেন। তদন্তে জানা গিয়েছে বিষয়টি নাকি সামলে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল হাসপাতালেরই কয়েকজনকে। তারা কারা, কেই বা নির্দেশ দিয়েছিলেন, উপর মহল বলতেই বা কাদের বোঝানো হয়েছে, স্পষ্ট উত্তর মেলেনি। এ ব্যাপারে নিশ্চিত তথ্য প্রমাণের সংগ্রহের কাজ এখন জোর কদমে চলছে বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রের দাবি। টপ Headlines. গোটা পুরুলিয়া জেলা জুড়েই ছড়িয়ে রয়েছে অজস্র প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এইসব নিদর্শনগুলির মধ্যেই লুকিয়ে রয়েছে এক একটি গ্রামের অতীতের নানা কথা। স্থানীয় বাসিন্দারা যেমন সেইভাবেই সব নিদর্শনগুলিকে নিজেদের মতো করে আগলে রাখেন, তেমনি আবার সেই সব নিদর্শন দেখতে নানা প্রান্ত থেকে আসেন গবেষকরাও। এইসব প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলির সুবাদেই গ্রামগুলির স্বতন্ত্র পরিচিতি গড়ে উঠেছে। তেমনি একটি জনপদ হল কাশীপুর ব্লকের শিয়াদা। সুভাষ রায়ের পুরুলিয়ার মন্দির স্থাপত্য বইয়ের দ্বিতীয় সংস্করণে এই গ্রাম সম্পর্কে তথ্য পাওয়া যায়। এই গ্রামে অতীত ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে এখানে থাকা তিনটি বীর স্তম্ভ। এই বীর স্তম্ভগুলি দেখে অনুমান করা হলো এই এলাকাতেই সম্ভবত প্রাক আর্য যুগ থেকেই মানুষের বসবাস ছিল। এবার বন্যার কবলে বাংলা। দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি আরও অবনতি হলো বুধবার। ডিভিসির মাইথন ও পাঞ্চেত বাঁধ থেকে ছাড়া জলে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি ও হাওড়া জেলার বিস্তীর্ণ অংশ প্লাবিত হয়ে পড়েছে। অন্যান্য বাঁধ থেকে বিপুল পরিমাণে জল ছাড়ার প্রভাব পড়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ একাধিক জেলায়। সব মিলিয়ে বন্যার কবলে পড়েছে বারোটি জেলার বিস্তীর্ণ অঞ্চল। বারোটি জেলায় ত্রাণ শিবির খোলা হয়েছে। একাত্তর হাজার মানুষ ঘরছাড়া হয়ে সেখানে আশ্রয় নিয়েছেন। উদ্ধার কাজে নেমেছে রাজ্য ও কেন্দ্রের বিপর্যয় মোকাবিলা বাহিনীর মোট চব্বিশটি টিম। আমাদের মুখ্যমন্ত্রী এটাকে ম্যানমেড বন্যা বলেছেন। বৃষ্টির জলেই বন্যা হয়নি। ঝাড়খণ্ডকে বাঁচাতে পূর্ব পরিকল্পিতভাবে সেখানকার জল বাংলায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাঁর দাবি, পাঁচ লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে।
এরপর আবহাওয়ার খবরে আসছি। আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির পূর্বাভাস। আগামী সপ্তাহের শুরুতেই বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকার উপকূলের দিকে ধেয়ে আসবে কিনা সেটা এখনও নিশ্চিত জানা যায়নি। আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস বৃহস্পতিবার বলেন, আজ শুক্রবার সম্ভাব্য নিম্নচাপটির গতি প্রকৃতি কী হতে পারে সেটা কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভবত সম্ভাবনাও রয়েছে। তবে আবহাওয়াবিদরা বলেছেন ভিয়েতনামের উপর একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এবার বিনোদন জগতের খবর। বলিউড, করিনার পঁচিশ, ভয় পাবেন না, চিন্তাও করবেন না। করিনার বয়স হলো পঁচিশ, জীবনের রঙ্গমঞ্চে নয়, রূপলী পর্দার জগতে রজত জয়ন্তী সেলিব্রেট করলেন অভিনেত্রী। সিনে জগতে অভিনেত্রীর অবদানকে শ্রদ্ধা জানাতে সম্প্রতি মুম্বইয়ে আয়োজিত হয়েছিল করিনা কাপুর ফিল্ম ফেস্টিভ্যাল। সেখানে গিয়ে ঠাকুরদা রাজ কাপুরের ছবির সামনে দাঁড়িয়ে ছবি তুলেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় করিনা লিখেছেন, ওর ভালোবাসা ও শিক্ষা সবসময় সঙ্গে নিয়ে চলি। এভাবে রাজ কাপুরকে শ্রদ্ধা জানালেন নায়িকা। সদ্য মুক্তি পেয়েছে তার বাকিংহাম মার্ডার্স। সব স্তরের দর্শক পছন্দ করছেন করিনার অভিনয়। করিনাকে আমার প্রশ্ন, করিনার শাশুড়ি শর্মিলা ঠাকুর ওনার প্রেরণা নয় কেন? অপুর সংসারের শর্মিলা তো কালজয়ী অভিনয় করেছেন। সত্যজিতের অপুর সংসার তো আজও আমরা ভুলতে পারি না। তাহলে why not Sharmila প্রেরণাদাত্রী করিনার? বাঙালি বলে। এরপর আপনাদের একটু খেলার খবর শোনাই। উনিশশো নব্বই বিশ্বকাপে সোনার বুটজয়ী স্কিলাচি প্রয়াত। ঊনষাট বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি দিলেন উনিশশো নব্বইয়ের বিশ্বকাপে সোনার বুটজয়ী ইতালিয়ান স্ট্রাইকার সালভাতোরে স্কিলাচি। মারণ রোগ কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ভুগেছিলেন তিনি। অবশেষে বুধবার তার যাবতীয় লড়াইয়ে যবনিকা পড়ল। উনিশশো নিরানব্বই সালে ফুটবলকে বিদায় জানান তোতো। এই নামেই অনুরাগীদের কাছে বেশি পরিচিত ছিলেন এই ইটালিয়ান স্ট্রাইকার। বুধবার তার প্রয়াণে শোকের ছায়া নেমে আসে ফুটবল মহলে। এইরকম একটি সোনার বুটজয়ী তোতোকে আমাদেরও টাটা করতে হবে ভাবতে পারিনি। আমাদের মতো ফুটবল প্রেমীরাও শোকাহত। তাই আমি আর তার দেরি না করে নিউজ রিডিং অনুরাগীদের দিন কেমন যাবে চট করে শুনিয়ে দিই। কেউ কোথাও যাবেন না, চোখ রাখুন রেডিওতে। আজ মেষ শুভ, বৃষ চিন্তা, মিথুন বিবাদ, কর্কট দাম্পত্যে শুভ, সিংহ সুনাম, কন্যা উপার্জন, তুলা শুভ, বৃশ্চিক ব্যবসা, ধনুরাশি ব্যস্ততা, মকর অর্থলাভ, কুম্ভরাশি কর্ম, মীন অশান্তি। কালকের খবরটা বলি।
মেষ অর্থাগম, বৃষ বিবাদ, মিথুন ধনলাভ, কর্কট উপার্জন, সিংহরাশি সুযোগ, কন্যা কর্মপ্রাপ্তি, তুলারাশি পেশায় উন্নতি, বৃশ্চিক কর্মোন্নতি, ধনুরাশি অর্থলাভ, মকর খ্যাতি, কুম্ভরাশি লাভ, মীন বাধা। এখন খবর পড়া শেষ করছি। আপনারা সকলে রাশিফল দেখে নিন। আবার আপনাদের সামনে এসে উপস্থিত হব সামনের শনিবার রাত আটটায়। সকলকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানিয়ে খবর পড়া শেষ করলাম। নমস্কার।